অবশেষে দীর্ঘ সতেরো বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে অন্ধকার কারাগার থেকে মুক্তি পেয়ে মুক্ত বাতাসে ফিরতে যাচ্ছেন বাংলাদেশের রাজনীতির ইতিহাসে অন্যতম আলোচিত ব্যক্তি লুৎফুজ্জামান বাবর। যে কোনো সময় মুক্তি দেয়া হতে পারে তাকে। বহুল আলোচিত দশ ট্রাক অস্ত্র মামলার সাজা থেকে খালাস পেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। এর আগে একই ঘটনায় চোরাচালান মামলায় খালাস পেয়েছিলেন তিনি। এর ফলে লুৎফুজ্জামান বাবরের মুক্তিতে আর কোনো বাধা থাকল না। মঙ্গলবার চোদ্দই জানুয়ারি হাইকোর্টের বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত বেঞ্চ এই রায় ঘোষণা করেন। প্রসঙ্গত, প্রায় সতেরো বছর ধরে কারাগারে রয়েছেন তিনি। এর মধ্যে কয়েকবার অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাও নিয়েছেন। এদিকে কারামুক্তির বিষয়ে জানতে চাইলে ঢাকা কেন্দ্রীয় কারাগারের senior jail super Suraiya Akter বলেন, কারামুক্তির কাগজপত্র একটার পর একটা হাতে পাচ্ছি, তবে সবগুলো এখনও এসে পৌঁছায়নি। কারামুক্তির কাগজপত্র এসে পৌঁছানোর পরই যে কোনো সময় লুৎফুজ্জামান বাবরকে মুক্তি দেওয়া হতে পারে। দর্শক, এমন আলোচিত ভাইরাল খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।